দেখতে পাচ্ছেন আজকে বাচ্চা সহকারে ফ্যামিলিটা মাত্র আরো 200 কম, মাত্র 1000, একদম ফ্রি।
1000। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। হ্যাঁ
তিনটা কালারের মধ্যে বিউটি কবুতর দেখাবো আজকে মাত্র 1800 টাকায় বিউটি। মাত্র আজকে চমৎকার অ্যান্ডালুজিয়ান কালার মধ্যে ফ্যান্ডেল জোড়াটা মাত্র 1200 টাকা। এই জোড়াটা পড়বে মাত্র 1000 টাকা। 1800 টাকায় বিউটি। এটা হচ্ছে ব্লু বার্লেস কালারের মধ্যে বন্ধুরা। দুই জোড়া যারা একসাথে নেবেন তাদের জন্য মাত্র এই পেয়ারটা আজকে নিতে পারবেন। এই যে জুটিগুলা ড্যানিশের মধ্যে ব্লু বার কালারের মধ্যে রানিং নর একদম ফ্রি। এটা রানিং নর আফসান গ্রিজেল মাত্র 800 টাকা। কত চমৎকার করে খাবার খাইতেছে আলহামদুলিল্লাহ বন্ধুরা। এই খুপটার মধ্যে অসংখ্য ডায়মন্ড কুকুর রয়েছে।
ভাই 800 টাকা জোড়া।
800 টাকা জোড়া মাত্র। আজকে ফ্যামিলি প্যাকেজের মতো কবুতর আছে, বাচ্চা সহকারে কবুতর আছে। যারা আজকে পেয়ারগুলো নিতে চান একদম সীমিত দামে নিতে পারবেন। ঈদের পরে আজকে চলে আসি রাশেদ ভাইয়ের সেই ধরনের কবুতর পাখি দেখতে পাচ্ছেন, গুগু পাখি, আরো বেশ কিছু মুরগির বেবি। তো যাই হোক রাশেদ ভাই, কি অবস্থা, কেমন আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি। আপনার কবুতরগুলো সুন্দর খাবার খাইতেছে ভাই। এই গুগুগুলোর কি অবস্থা ভাই?
ঘুঘুগুলো ভাই ডিম পাড়া ঘুঘু, ডিম পাড়া ঘুঘু এগুলো।
এটা খুলেন তো ভাই। ডিম পাড়া গুগু না?
জি দুই পেয়ার আছে ভাই, ছিল আরো অনেকগুলো, সব সেল হয়ে গেছে ভাই।
এখানে কয় পেয়ার আছে ভাই? দুই পেয়ারই রানিং। আচ্ছা আচ্ছা, দুই পেয়ারই কি রানিং আছে এখন?
দোনো পেয়ারই রানিং, দোনো পেয়ারই ডিম বাচ্চা করা।
আচ্ছা আচ্ছা, এক পেয়ার নিবে কত পড়বে?
এক পেয়ার 800 টাকা, দুই পেয়ার যদি একসাথে নেয় আর 200 টাকা কম, 1400 টাকা।
তাই নাকি বন্ধুরা? দেখেন রানিং গুগু, এগুলো 800 টাকা পেয়ার পড়বে। আর যারা দুই পেয়ার নেবেন মাত্র 700 টাকা জোড়া পড়বে, দুই জোড়া 1400 টাকা। রাশেদ ভাই, কবুতর কত জোড়া থাকবে আজকে?
বড় ভাই কবুতর ভাই 30 জোড়ার উপরে আছে আল্লাহর রহমতে।
30 জোড়া উপরে থাকবে ইনশাল্লাহ। আচ্ছা, পাখি থাকবে কত জোড়া ভাইয়া?
পাখি আছে 50 জোড়া ভাই।
50 জোড়া পাখি আছে।
হ্যাঁ এগুলো লুটিনো রেমবো বাজরিগা এগুলো।
এগুলো যেন কি পাখি ভাই? লুটনীয় র্যাম্বো বাজরিগার মিক্স আছে বন্ধুরা। যারা নিতে চান মাত্র দামটা কম না, বিরত থাকবে, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন, এই যে বাচ্চা সহকারে দেখতে পাচ্ছেন। আবার বিশেষ কথা হচ্ছে এই বাজরিগার জোড়াটা বন্ধুরা দুইটা বাচ্চা রেখে আবার ডিম বাইরে দিচ্ছে। বাচ্চা দুইটা সহ ডিম সহ মাত্র 1000 টাকা বাজরিগার। ভাই রাশিদ ভাই, সব মিলে ভালো আছেন নি?
বড় ভাই আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো ভাই।
আচ্ছা ভাই, ঠিকানা ফোন নাম্বারটা বলে দেন।
ভাই ঠিকানা হয়েছে ভাই আগেরটাই মিরপুর 1 নম্বর জহুরাবাদ বটতলা।
আচ্ছা,
দিয়াবাড়ি থেকে জহুরাবাদ আসি, কারণ ভাই দিয়াবাড়ি মিরপুর 1 দিয়াবাড়ি না যায় অনেক ভাই উত্তর দিয়াবাড়ি চলে যায়, এলাকা রাগ করে দিয়াবাড়ি ছেড়ে দিছি, জহুরাবাদ আইসা বলছি, ঠিক আছে।
দিয়াবাড়ি জোরবাদ তো একদম কাছে, 1 মিনিটের রাস্তা, কিন্তু নামটা শুধু পরিবর্তন।
হ্যাঁ হ্যাঁ না ঢাকার ভিতরে দিয়াবাড়ি দুইটা তো অনেকজন মিরপুর 1 দিয়াবাড়ি না এসে উত্তর দিয়াবাড়ি চলে যায়, এদিকে দিয়াবাড়ি জায়গা চেঞ্জ করে জহুরাবাদ চলে এসেছি।
কয়েসে দিবেন আপনি মিরপুর 1 দিয়াবাড়ি, এটা বলে দিলে হয়।
হ্যাঁ
তো যাই হোক রাশেদ ভাই, ফোন নাম্বারটা বলে দেন।
ফোন নম্বর 01732112900।
হ্যাঁ,
আর যারা কবুতর নেবেন তাদের জন্য আরো কিছু জিনিস আছে, যা খাবারের বাটি, খাবার পাখির কাঁচা, খাবারের বাটি, খাবার যা লাগে এভরিথিং সব কিছু দেওয়া যাবে, গিরিশটা পর্যন্ত দেওয়া যাবে, সারা বাংলাদেশে ডেলিভারি দেবে
আচ্ছা আচ্ছা, গিটটা বন্ধ দেওয়া যাবে। আচ্ছা বন্ধুরা, আছে কিন্তু ফ্রি আছে কিছু। হ্যাঁ, ভিডিওটা দেখতে থাকেন, ভালো ভালো বেশ কিছু মুরগি আছে, নিতে পারবেন ডিমপাড়া মুরগিগুলা
ভাই। 3 জোড়া কবুতরের সাথে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
একদম ফ্রি আছে।
হ্যাঁ আর 4 জোড়া কবুতরের সাথে তো এটা তো দিলেন।
কোনো এটা ফ্রি।
হ্যাঁ 4
আবার 3 জোড়া কবুতর নিলে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি,
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। কিন্তু যদি কেউ দামাদামি করে যে ভাই মালের দাম যায় তাতে আরো 500 কম দেবো, আবার ডেলিভারি চার্জ ফ্রি, তাহলে এটা দেওয়া সম্ভব না, সম্ভব দেওয়া।
তাহলে সবভাবে দেওয়া সম্ভব না। তো ভাই আমরা ভিডিও শুরু করি, ইন্ট্রোটা বড় হয়ে যাইতেছে। ওকে ভাই, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করলাম খুবই চমৎকার হ্যাঁ একটা ফ্যামিলি প্যাকেজ দিয়া। রাশেদ ভাই, এখানে আমরা কি কবুতর দেখতে পাচ্ছি মূলত ভাইয়া?
বড় ভাই ফ্যামিলি প্যাকেজ বাগদাদি হুমা ভাই,
বাগদাদি হুমা কবুতরের ফ্যামিলি প্যাকেজ, দুইটা বেবি বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ জুড়িয়ালা এটা
বড় ভাই আজকে বাচ্চা জোড়া সহকারে পেয়ারা দেওয়া যাবে?
অবশ্যই দেওয়া যাবে ভাই, মাত্র 2500 টাকা।
ছোট করে পেয়ারা দাম চাই বড় ভাই, মাত্র 2500 টাকা।
2500 টাকা,
একটু কম টম আছে নাকি? না একদম
দামাদামি চলবো না, একদম 1800 টাকা।
একদম 1800 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন ফ্যামিলি প্যাকেজটা, দুইটা বাচ্চা সহকারে। দেখেন বাচ্চাগুলো কিন্তু বাবা মার থেকে বেশি অ্যাক্টিভ, মানে লড়াচড়া বেশি করে, দেখতে পাচ্ছেন। আজকে বাচ্চা সহকারে ফ্যামিলিটা মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া কবুতর রয়েছে হলুদ কালারের মধ্যে, বিগ সাইজের মধ্যে শৌখিন পেয়ার। বড় ভাই এটা কি রানিং পেয়ার?
বড় ভাই, হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করা,
ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ। যেটা ডাকতাছে হাড়িতে নামতাছে এটা হচ্ছে নর, আর পিছনে এটা হচ্ছে মাদি।
এটা নর। হ্যাঁ
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই?
এই পেয়ারটা মাত্র 3000 টাকা, দামাদামি চলবো না, একদম 2500 টাকা ভাই।
মাত্র 3000 টাকা, একদম 2500 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা, যে দেখবে তারই ভালো লাগবে আলহামদুলিল্লাহ। ফুললি রানিং ডিম বাচ্চা করানো বিগ সাইজের শৌখিন হলুদ কালার, দাম মাত্র কত ভাই?
2500 টাকা।
2500 টাকা, মাত্র 2500 টাকা। শুধু তাই না বন্ধুরা, এই যে দেখেন ডিম দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে ভাই। এটা তো হোয়াইট কালার, সাইজ কি মাশাআল্লাহ, পুরা বিগ সাইজ।
হ্যাঁ ভাই, পুরো বিগ সাইজ।
এই জোড়াটা কত পড়বে?
এই জোড়াটা মাত্র 2400 টাকা, 2400 টাকা।
মাত্র সর্বনাশ করছে বন্ধুরা, দেখেন 2400 টাকায় কত বড় সাইজের কবুতর, বিগ সাইজের। আজকে ডিম বাচ্চা করানো ফুললি রানিং, ডানেরটা নর বামেরটা মাদি, মাত্র 2400 টাকা। আরো আছে নাকি বড় ভাই?
না ভাই, একদম ভাই।
একদম এক প্লেট পেয়ারটা মাত্র 2400 টাকা নিতে পারবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া কবুতর রয়েছে, বিউটি কবুতর ব্ল্যাক কালার। বড় ভাই ডিম তো দেয় না, ডিম দিবে, যে একটা ভাব নমুনায় আছে।
বড় ভাই, হ্যাঁ ভাই ডিম দিব
তো ভাই এটা নর কোনটা মাদি কোনটা রাশেদ ভাই?
ভাই, ডাইনেরটা নর, বামেটা মাদি
আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন শেপগুলো আমি একটু নামায় দেই। হ্যাঁ ব্ল্যাক কালারের মধ্যে দেখতে পাচ্ছেন বিউটি কবুতর, দু একের মধ্যে ডিম দিয়ে দিবে মার্শাল্লাহ। ভাই জোড়া কেমন কি দাম চাচ্ছেন?
ভাই। জোড়াটা মাত্র 2500 টাকা, 2500 টাকা।
মাত্র 2500 টাকা। দামাদামি কি চলবে?
দামাদামি চলবে না, একদম 2200 টাকা ভাই।
একদম 2200 টাকা। এই জন্মে কেউ পাইছেন কিনা বন্ধুরা এই কোয়ালিটির মধ্যে black colour beauty running pair শেপগুলো দেখতে পাচ্ছেন মাত্র 2200 টাকা, মাত্র 2200। বিউটি কবুতর যারা বিভিন্ন কালারের মধ্যে নিতে চান, আজকে তিন তিনটা কালারের মধ্যে বিউটি কবুতর দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে কালোর পরে সাদা কালার। বড় ভাই শেপগুলো চমৎকার।
বড় ভাই,
এই পেয়ারটাও কি রানিং?
জি ভাই রানি।
এই পেয়ারটাও রানিং। এই পেয়ারটা কত পড়বে ভাইয়া?
এই পেয়ারটা যদি কোনো ভাই নেয় মাত্র 2000 টাকা।
কি কন?
2000 টাকা।
মাত্র 2000।
হ্যাঁ, দাম দামি চলবে না, একদম 1800 টাকা।
আরো কম টম আছে নাকি? একদম 1800 টাকা। দেখেন বন্ধুরা বিউটি জোড়াটা, যে দেখবে তারই ভালো লাগে। ফুললি রানিং ডিম বাচ্চা করানো বিউটি, আজকে মাত্র 1800 টাকায় বিউটি, মাত্র 1800 টাকা। বন্ধুরা কালোর পরে সাদা দেখাইছে, সাদার পরে এখন ব্লু পার কালারের মধ্যে বিউটি। বড় ভাই এটা কি রানিং পিয়ার?
বড় ভাই 100% রানিং ভাই।
এই আমার মারবার আইছে ভাই, আমি এটা সরাইছি, আমার এটা মারবার আইছে। এটা কি মাদি?
আরো সাউন্ড নিতে দিব না, এটা মাদি।
এটা কি মাদি?
হ্যাঁ ভাই, কিসেরটা নয়।
পিছনেটা নর। মাশাআল্লাহ বন্ধুরা চোখগুলো দেখতে পাচ্ছেন, এই যে দেখেন চোখ, মাদির চোখ, এই যে দেখেন চোখ, নরের চোখ, সেম টু সেম। ভাই জোড়া কত পড়বে?
জোড়াটা যদি কোনো ভাইয়া নেয় মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা।
2500 টাকা, একদম 2300 টাকা।
একদম থাকবে নাকি? একদম 2300 টাকা। বন্ধুরা এই পেয়ারটা যারা নেবেন normally same to same colour রয়েছে, ফুললি রানিং ডিম বাচ্চা করানো বিউটি, মাত্র 2300 টাকা নাকি?
হ্যাঁ ভাই,
মাত্র 2300 টাকা পেয়ারটা। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া কবুতর রয়েছে ভাই, কি অ্যান্ডালুজিয়ান কালার নাকি ভাই?
হ্যাঁ ভাই, অ্যান্ডোলজিয়ান আবার ইনের
হ্যাঁ এই যে নটটা অ্যান্ডালুজিয়ান। এই পেয়ারটা কি রানিং পেয়ার?
রানিং।
ডিম বাচ্চা করছে?
জি ভাই, এই পেয়ারটা মাত্র 2500।
এই পেয়ারটা কত পড়বে? মাত্র 2500 টাকা।
2500।
কম টম আসেনি?
ভাই একদম 1500 টাকা, 1500 টাকা।
এক কি মাত্র 1500 টাকা। বন্ধুরা আমারে কালকে তো, হ্যাঁ কালকে এক ভাই প্রচুর নক করছে যে কবুতরের মানে লক্ষা কবুতর বা ফ্যান্ডেল কবুতর যাই বলেন না কেন, ওইটার আমি একটা ফিমেল চাই। তো একটা কবুতর তো ভেঙে দেওয়া সম্ভবই না বন্ধুরা, তো যাই দেওয়া যাবে, দেওয়া যাবে।
হ্যাঁ দেওয়া যাবে, দেওয়া যাবে।
তো একটা নিয়ে কী করবেন, জোড়াই যেখানে অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন রানিং পেয়ার মাত্র 1500 টাকা, মানে একটা দামে দুইটা পেয়ে যাচ্ছেন।
একটা দাম দুইটা, একটা নিলেও
তো এই বাইক চালিয়ে কিন্তু পেয়ারটা নিতে পারেন, টেলগুলো কিন্তু অস্থির মার্শাল্লাহ। পেয়ারটা মাত্র 1500 টাকা নিতে পারবেন। এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন আরেক জোড়া কবুতর রয়েছে, কি ভাই কালারিং গুল্লা, কালারিং গররা কবুতর মার্শাল্লাহ, ব্ল্যাক কালারের মধ্যে একদম পুতুল গররা।
হ্যাঁ ভাই, এটা করা পুতুল করা এটা।
পুতুল আমরা একটু নামায় দেই, এই যে দেখতে পাচ্ছেন পুতুল জোড়াটা। এই জোড়া কি রানিং পেয়ার ভাই?
জি ভাই, রানিং পেয়ার।
এই জোড়া কত পড়বে ভাইয়া?
এই পেয়ারটা মাত্র 1200 টাকা।
এই পেয়ারটা মাত্র 1200 টাকা।
1200 টাকা।
বন্ধুরা পেয়ারটা দেখতে পাচ্ছেন পুতুল গররা রানিং পেয়ার। যারা পেয়ারটা নিতে আগ্রহী মাত্র 1200 টাকার মধ্যে পেয়ারটা নিতে পারবেন।
আর আরো 200 কম, 1000।
আরো 200 কম, মাত্র 1000। আজকে মাত্র 1000 টাকা পেয়ারটা বন্ধুরা। এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন বিগ সাইজের মধ্যে আরেক জোড়া কবুতর। রাশেদ ভাই এটা কি ভাই?
এটা ভাই সিরাজি কবুতর।
সিরাজি কবুতর ব্ল্যাক কালারের মধ্যে। এটা কি রানিং পেয়ার ভাই?
জি ভাই, রানিং, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করানো মাশাআল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কিন্তু নর না ভাই?
হ্যাঁ ভাই,
এটা নর বন্ধুরা দেখতে পাচ্ছেন, পাশাপাশি এটা হচ্ছে মাদি। এই জোড়া কত বড় ভাইয়া?
এই জোড়াটা যদি কোনো ভাই নেয় মাত্র 2000 টাকা।
মাত্র টাকা, একদম একদম 1700 টাকা।
2000 টাকা। একদম 1700 টাকা।
বন্ধুরা পিয়ারটা দেখতেই পাচ্ছেন ফুললি রানিং এবং একদম বিগ সাইজের মধ্যে। এই পিয়ারটা আজকে নিতে পারেন বাইরের কাছ থেকে মাত্র 1700 টাকা, মাত্র 1700 টাকা। এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন আরেক জোড়া কবুতর রয়েছে হোয়াইট কালারের মধ্যে, বোম্বাই কবুতর। মাশাআল্লাহ বন্ধুরা দেখেন, জুটি দেখলেই কবুতর কিনতে মনে চায় মাশাআল্লাহ।
শান্তি, জুটি দেখলি শান্তি।
ভাই এই জোড়াটা রানিং পিয়ার, পিছনে ডানাটা হচ্ছে নট, বামেরটা মাদি।
হ্যাঁ ভাই, এই জোড়াটা মাত্র 2000 টাকা।
এই জোড়া কত ভাই? মাত্র 2000 টাকা।
2000 টাকা।
দামাদামি চলবে একদম 1800 টাকা।
দাম দাম চলবে না, একদম 1800 টাকা। 1800 টাকা।
বন্ধুরা আসলেও খাঁচাটা অনেক নিচে, আর কবুতরগুলো ব্যাক সাইড খেলে দেখাইতেছে, মাথা দেখাইতেছে না, জুটিগুলো প্রপারলি আমি বুঝাইতে পারলাম না, দুঃখিত।
ভাই খুব ভালো কোয়ালিটির কবুতর, ডিম বাচ্চা প্রতি মাসেই করে,
এই পেয়ারটা আজকে নিতে পারবেন এই যে জুটিগুলা মাত্র কত ভাই?
মাত্র 1800 টাকা একদম।
মাত্র 1800 টাকা, একদম একদম এক রেট, মাত্র 1800 টাকা নিতে পারবেন এই জোড়াটা। এখানে আমরা কি কবুতর দেখতে পাচ্ছি রাশেদ ভাই?
এটা ভাই গোল্লা কবুতর।
গুল্লা কবুতর। এটা কি রানিং গুল্লা?
হ্যাঁ, ময়না কবুতর, এটা ময়না।
ময়না ঝাঁক রানিং।
ময়না ভাই।
এই জোড়া কত পড়বে ভাইয়া?
এই জোড়াটা মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকা। কি কয়, 800 টাকা আজকে জোড়া কবুতর আছে, 700 টাকা।
ভাই আরো 100 কমাই দিন, 700 টাকা।
বন্ধুরা দেখেন জোড়াটা আজকে ময়না ঝাঁক রানিং পিয়ার মাত্র 700 টাকা। ইতিহাসে রেকর্ড করা অফার আজকে। এই পেয়ারটা নিতে পারেন মাত্র 700 টাকার মধ্যে ময়না ঝাঁক রানিং পেয়ার। আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা এক জোড়া স্প্যানিশ চরেরা কবুতর। ভাই এর কি রানিং পেয়ার?
ভাই জি ভাই রানি,
এটা কত বড় ভাই জোড়াটা?
জোড়াটা মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা। আচ্ছা বন্ধুরা দেখেন এই পেয়ারটা আসলেও স্প্যানিশ চোরেরা, এটা হচ্ছে আউল কবুতর রানিং পেয়ার। এই পেয়ারটার দাম পড়বে মাত্র 2000, একদম একদম 1500 টাকা।
ভাই, একদম 1500 টাকা।
মাত্র 1500 টাকার মধ্যে বন্ধুরা এই পেয়ারটা নিতে পারবেন। বিউটি কবুতর বন্ধুরা সাদা কালারের মধ্যে আরেক জোড়া দেখাইতেছি মাশাআল্লাহ। ভাই এটা কি রানিং বিউটি?
ভাই জি ভাই রানি,
নিচেটা কি নর, হাইটা মাদি?
এটা মাদি।
এই জোড়া কত ভাইয়া?
এই জোড়াটা মাত্র 2000 টাকা,
মাত্র 2000 টাকা, একদম থাকবে একদম 1800 টাকা।
একদম 1800 টাকা। এটা
বিগ সাইজের বিউটি বন্ধুরা, রানিং বিউটি, তাই না?
প্রতি মাসে ডিম বাচ্চা করে
আলহামদুলিল্লাহ এই পেয়ার আজকে নিতে পারবেন মাত্র 1800 টাকার মধ্যে, মাত্র 1800 টাকা। ভাই এখানে আমরা কি দেখতেছি? গ্রিজেল, দুটোটাই নর।
সবাই গিরি গেলে তোমারটা নেওয়া ভাই।
আচ্ছা দুইটা আফসান গ্রিজেলের মধ্যে নর আছে, দুইটা কি রানিং নর?
জি ভাই,
আচ্ছা পার পিস কত করে বড় ভাই?
পার পিস 500 টাকা করে।
পার পিস 500 টাকা আজকে নর কবুতর।
হ্যাঁ
দেখতে পাচ্ছেন বন্ধুরা কত চমৎকার কালার মধ্যে গ্রিজেল, আফসান গ্রিজেল দুইটা হচ্ছে রানিং নর।
একদম আফসান গিরি গেলে।
যার যেটা লাগে নিতে পারেন মাত্র 500 টাকা পিস।
আর যদি দুটো একসাথে নেয় 800 টাকা দাম।
হ্যাঁ দুইটা একসাথে নিলে মাত্র 800 টাকা। দুইটা রানিং নর আফসান গ্রিজেল মাত্র 800 টাকা। রাশেদ ভাই এগুলো আবার কি দেখতেছি আমরা ভাইয়া?
বড় ভাই এটা ভাই লক্ষা বাচ্চা।
অ্যান্ডালুজিয়ান কালার মধ্যে লক্ষা বা ফ্যান্টেল, ফ্যান্টেল লক্ষা।
ফ্যান্টেল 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 লক্ষা।
এটা কয় ফেদার আছে ভাই?
এটা ভাই 500 টাকা।
5 ফেদারে আছে। বন্ধুরা জোড়াটা দেখতে পাচ্ছেন, একদম মায়াবী চেহারার অধিকারী, 4-5 ফেদার না? এই জোড়া কত পড়বে ভাইয়া?
এই জোড়াটা মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা। এই পেয়ারটা বন্ধুরা নিতে পারবেন
তাহলে 1000 টাকা দিলাম।
1000 টাকা।
হ্যাঁ।
আজকে বন্ধুরা আমেরিকান অ্যান্ডালুজিয়ান দেখতে পাচ্ছেন ফ্যান্টেল জোড়াটা, 3 থেকে 4 ফেদার বয়স, এক ঘরের বাচ্চা, জোড়া বেবি। এই পেয়ার আজকে নিতে পারবেন মাত্র 1000 টাকা নাকি? মাত্র 1000 টাকা। দেখেন পেয়ারটা, যে দেখবে তারই ভালো লাগবে, কিন্তু পাইবেন শুধু একজনে। এখানে কিন্তু আরেকটা জোড়া আছে ভাই, এটাও তো অ্যান্ডালুজিয়ান।
ও ভাই, এটা ইন্দোনেশিয়ান।
এটা কয় ফেদার?
এটাও ভাই একই বয়স, 4-5 টাকা হবে।
এটাও একই বয়স, এটাও 4 থেকে 5 ফেদার। এটা কত বড় ভাই?
এইটা ভাই 1500 টাকা।
এটা 1500 টাকা। যান আজকে এটা একটু কমায় দেন, এটা 1200 টাকা।
দেন এটা 1200 টাকা দিলাম।
দেখেন বন্ধুরা আজকে ইতিহাস গরম করা অফার, দুই জোড়া দুই একসাথে নিলে 2000 টাকা।
আর দোনো জোড়া একসাথে নিলে 2000 বরাবর, 2000। হ্যাঁ, আরো নিচে যাবো।
বন্ধুরা দেখেন ইতিহাস গরম করা অফার। আজকে চমৎকার অ্যান্ডালুজিয়ান কালার মধ্যে ফ্যান্ডেল জোড়াটা মাত্র 1200 টাকা। এই জোড়াটা পড়বে মাত্র 1000 টাকা। আরো অফার আছে, শুধু তাই না, দুই জোড়া যারা একসাথে নেবেন তাদের জন্য মাত্র 2000 টাকা পড়বে মাশাল্লাহ। ভাই এখানে দেখতে পাচ্ছি আমরা আরেক জোড়া বিউটি কবুতর। বড় ভাই এটা কি রানিং পিয়ার?
তারপরে ভাই জি রানিং ভাই, এই জোড়াটা মাত্র 2000 টাকা।
এই জোড়াটা কত পড়বে? মাত্র 2000 টাকা। দামাদামি চলবে মাত্র 1800 টাকায় বিউটি।
দাম আমি চলবে না, একদম 1800 টাকা।
এটা হচ্ছে ব্লু বার্লেস কালারের মধ্যে বন্ধুরা, ফুললি রানিং, মাত্র 1800 টাকা। আরেক জোড়া কবুতর দেখতেছি ভাই, এটা কি ডিম আছে নাকি?
হ্যাঁ ভাই, এটা ভাই বাচ্চা ভাই,
হ্যাঁ, এটা হচ্ছে ব্লু বার কালারের মধ্যে এক ডিভিশন মাশাআল্লাহ। এটা কয় ফেদার আছে ভাই?
এটা ভাই 2000 হবে।
2 ফেদার হবে। সাইজ দেখে এবং হাড়িতে দেখা অবস্থায় আমি মনে করছিলাম যে রানিং পিয়ার ডিমে বসে আছে। তো বন্ধুরা এরাই কিছুদিন আগে ডিম থেকে ফুটছে। হ্যাঁ, 2 ফেদারে চলতেছে বন্ধুরা, এক ডিভিশন ব্লু বার কালার দেখতে পাচ্ছেন, কি সাইজ কি কোয়ালিটি। এই জোড়া কত পড়বে?
এই জোড়াটা মাত্র
কত?
1200 টাকা দেন, 1200 টাকা দেন।
মাত্র 1200 টাকা। বুঝছিলাম বন্ধুরা আজকে ইতিহাস গরম করা অফার, এক ডিভিশন ব্লোবার কালারের মধ্যে মাত্র 1200 টাকা। 2 ফেদার বেবি, জোড়া বেবি মাত্র 1200। রাশেদ ভাই সিলভার কালারের মধ্যে কি দেখাইতেছেন ভাই?
বড় ভাই, ভাই এটা লাহোরি ভাই।
লাহোরি কবুতর, আবার ডাকতেছে ভাই। এটা হচ্ছে নর, ডানেরটা মাদি। এই জোড়া কি রানিং ভাই?
জি ভাই রানিং।
এই জোড়া কত পড়বে ভাইয়া?
এই জোড়াটা মাত্র 2000 টাকা ভাই।
মাত্র 2000 টাকা। একদম না দামাদামি চলবে।
দাম দামি চলবে না, একদম 1900 টাকা পড়বে।
সিলভার কালারের মধ্যে বন্ধুরা লাহোরি রানিং পেয়ার দেখতে পাচ্ছেন কি সাইজ, মাত্র 1900 টাকা আজকে নাকি? যেখানে অন্য ভিডিওতে থাকে বন্ধুরা 3000 3500 টাকা পর্যন্ত, আজকে 2500 2000ও না, মাত্র 1900 টাকায় লাহোরি। এক পিস সিঙ্গেল কবুতর আছে বন্ধুরা দেখতে পাচ্ছেন, ড্যানিশ কবুতর নাকি ভাই?
জি ভাই ড্যানিশ,
এই যে ব্লোবার কালার মধ্যে ড্যানিশ, নর না মাদি?
এটা নর ভাই।
রানিং নর। এই নরটা কত পড়বে?
নটটা মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
আর যদি কোনো ভাই 4 জোড়া কবুতর নাই একদম ফ্রি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নটটা একদম সম্পূর্ণ ফ্রি থাকবে।
হ্যাঁ
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছি ড্যানিশের মধ্যে ব্লো পার কালারের মধ্যে রানিং নর একদম ফ্রি, ঠিক আছে? যারা 4 জোড়া কম দামি হোক বেশি দামি কবুতর নেবেন তাদের জন্য এটা ফ্রি থাকবে, আর যারা কিনে নেবে তাদের জন্য 1000 টাকা।
1000 টাকা।
বন্ধুরা এগুলো কি করতেছে দেখতেছেন, কত চমৎকার করে খাবার খাইতেছে। আলহামদুলিল্লাহ বন্ধুরা এই কূপটার মধ্যে অসংখ্য ডায়মন্ড কুকুর রয়েছে, এই যে উপরেও দেখেন মাশাআল্লাহ। ভাই এগুলো কি অবস্থা, রানিং?
জি ভাই সব রানিং ডিম বাচ্চা করা,
সবগুলো রানিং। অনেক বন্ধুরা দেখায় যে পাখি কিনতে চায় কিন্তু পায় না, তারা কবুতরের পাশাপাশি পাখিগুলো কিন্তু ডেলিভারি নিতে পারে সারা বাংলাদেশ। ওর ভাই রানিংগুলো কত করে জোড়া পড়বে?
মাত্র 1000 টাকা জোড়া ভাই,
মাত্র 1000 টাকা জোড়া পড়বে। যারা বেশি নেবে তাদের জন্য আরো কমে রাখা হবে।
তাদের জন্য কমা রাখবো।
এই যে দেখেন বন্ধুরা বাজরিকার, এগুলো কি রানিং ভাই?
হ্যাঁ ভাই সব রানিং।
সবগুলো রানিং, যারা নেবেন জোড়া মিলে কালারে কালার দেওয়া যাবে। ভাই এগুলো কত করে পড়বে জোড়া?
এগুলো ভাই 800 টাকা জোড়া।
800 টাকা জোড়া মাত্র আজকে বাজরিগার। এখানে দেখতে পাচ্ছি আরো চমৎকার কালারফুল বড় ভাই, এগুলোর কি অবস্থা?
এগুলো রেমবো লুটিনো ভাই, এগুলো 1000 টাকা জোড়া, সব রানিং ডিম বাচ্চা করা।
রেমবো লুটেনিও সব রানিং ডিম বাচ্চা করানো, যারা নেবে কালারে কালারে নিতে পারবে। ভাই এগুলো কত করে জোড়া পড়বে? এটা পড়বে মাত্র 1000 টাকা জোড়া। এদিকে কিন্তু আমরা বেশ কিছু বাজরিগার দেখতেছি ভাই,
এই সব বাচ্চা সব ভাই ফ্যামিলি প্যাকেজ।
এগুলো বাচ্চা, এগুলো ফ্যামিলি প্যাকেজ, তিনটা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ যে তিনটা বাচ্চা, উপরে জোড়াটা হচ্ছে বাপ মা।
ওই যে উপরে জোড়াটা হচ্ছে বাপ মা। এই যে বন্ধুরা এই যে সব একসাথে হয়ে গেছে, ঠিক আছে? এক জোড়া প্যারেন্টস পেয়ার, তাদের তিনটা বাচ্চা সহকারে কত বড় ভাই?
ভাই বাচ্চা ছটা 1500 টাকা পড়বে।
বাচ্চা সহকারে মানে তিনটা বাচ্চা সহকারে বাজরিগার জোড়াটা মাত্র 1500 টাকা। এখানে কি এটা কি ডিম আছে নাকি আবার?
হ্যাঁ ভাই ডিমে আছে, তারপরে আবার দুইটা বাচ্চা আছে, মাটি ডিমে আছে।
দেখি এটা একটু খুলেন তো, ডিম আছে, আবার দুইটা বাচ্চা আছে।
হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন ডিমে অলরেডি একটা দিয়ে দিচ্ছে। এই যে দুইটা বাচ্চা রাইখাই, এই যে বাচ্চা দেখতে পাচ্ছেন ব্যায়াম করতেছে, ঠিক আছে?
হ্যাঁ
এই যে বাচ্চা দেখেন, এই যে বাচ্চা, তাই না?
এই একটা বাচ্চা, ওই কোনো একটা বাচ্চা, এটা বড়, এটা বাপ।
এটা বাপ, আচ্ছা এটা হচ্ছে বাচ্চা।
ওই যে নিচের ওটা বাচ্চা,
এই দুটো বাচ্চা রেখে আবার ডিম দিয়ে দিচ্ছে। কত চমৎকার পিয়ার।
আবার ডিম দিয়েছে।
দামটা কত বড় ভাই জোড়াটা?
মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা, 1000 টাকা ডিম বাচ্চা সহকারে আজকে বাজরিগার।
জানি 1000 টাকা দিলাম।
বন্ধুরা বরাবরের মতো রাশেদ ভাইয়ের কিন্তু বিভিন্ন আইটেম থাকে। এই যে দেখতে পাচ্ছেন পাখির পরে কিন্তু বেশ কিছু মুরগি রয়েছে মাশাআল্লাহ। বড় ভাই এগুলো যেন কি মুরগি, লেয়ার না কক মুরগি?
বড় ভাই কক মুরগি ভাই, কক সোনালি,
এটা বয়স কেমন চলতেছে ভাই?
এগুলো ভাই 10 দিনের উপর।
এই যে ব্রাউন কালারটা কিন্তু সে লাগতেছে ভাই। হ্যাঁ এটা পড়ে গেছে নিচে। যাই হোক এগুলো কত করে পিস পড়বে ভাই?
এগুলো যদি কোনো ভাইয়া নেয় মাত্র 40 টাকা পিস, 40 টাকা পিস।
হ্যাঁ মাত্র 40 টাকা পিস। যারা একাধিক নিবে 10 পিস 20 পিস, 10 পিসের উপর নিলে পাইকারি রেট আরো কম রাখা যাবে ইনশাল্লাহ।
ওনাদের জন্য পাইকারি রেট কমে রাখবো ভাই।
আর যারা 1-2 পিস নিবে 5 পিস নিবে তাদের জন্য 40 টাকা পিস পড়বে। ভাই এগুলো আবার কি যাইতেছেন ভাই? মুরগি,
হ্যাঁ ভাই এগুলো দেশি মুরগি, ডিম পাড়া মুরগি ভাই।
দেশি মুরগি, ডিম পাড়া মুরগি। এটি তো আবার ডিম পাড়া না মনে হয়, এটা তো ছোট।
উপরে ছোট এরিয়া আর 1.5-2 মাস সময় লাগবে ডিম পাড়তে,
এই তিনটা হচ্ছে ছোটো, এই তিনটা হচ্ছে ছোটো বন্ধুরা, এখন ডিম পারে না, 2-3 মাস পরে ডিম পারবে।
2 মাস সময় লাগবে।
আচ্ছা, এখানে দুইটা ডিম পাড়া মুরগি, এখানে আরেকটা, টোটাল তিনটা হয়েছে।
তিনটা আছে ডিম পাড়া।
এই যে তিনটা একসাথে হয়েছে না ভাই, তিনটা হয়েছে ডিম পাড়া মুরগি। ভাই এগুলো কত করে পড়বে?
এগুলো মাত্র 1000 টাকা পিস।
মাত্র 1000 টাকা পিস বন্ধুরা, ডিম পাড়া মুরগি রানিং ডিম পাড়তে আছে। আচ্ছা ভাই, আর যারা এই যে 3 পিস নেবে এগুলো,
এগুলো যদি কোনো ভাইয়া নেয় মাত্র 300 টাকা পিস, 300 টাকা পিস।
হ্যাঁ মাত্র 300 টাকা পিস। আর ডিম পাড়াগুলো নিলে বন্ধুরা মাত্র 1000 টাকা পিস, তিনটে 3000 টাকা, তাই না ভাই?
সবাই
একসাথে নিলে
একসাথে যদি তিনটা নেয় তাহলে আরো 200 টাকা কম।
হ্যাঁ আরো 200 টাকা কমবে ইনশাল্লাহ।